সময়ের আগে যদি আপনি পানিতে নামান তাহলে ক্ষতি কি? তাহলে আগে এটা শুনি। এক মাস পরে যদি আমরা পানিতে নামাই তাহলে বাচ্চাটার মধ্যে মোটামুটি একটা ফাঁক আইসা যায়। ফাঁক আইসা যায় বলতে সাধারণ একটা ফাঁক আর কি, মানে শরীরের যে পলকের যে একটা ধারণ, পালকের যে একটা ধারণ সেটা আইসা যায়। তো পানিটা আপনার মাংসের মধ্যে কম ধরে, তাতে বাচ্চাটা আপনার ডুবে না, পানিটা বেশি মাংসের মধ্যে লাগে না, না লাগার কারণে আপনার বাচ্চাটা সুস্থ থাকে। কোনো সমস্যা দেখা দেয় তখন আপনি একটা কাজ করতে পারেন, সেটা হলো যে আপনি পানি উপরে আইনা আপনি চারটে ঔষধ ব্যবহার করবেন তৎকালীন। তার মধ্যে যদি আপনার ঠান্ডা আসে ঠান্ডাটাও চলে যাবে, জ্বর থাকলে জ্বরটাও চলে যাবে, যদি কোনো প্লেগের লক্ষণ থাকে বা কলেরার কোনো লক্ষণ থাকে এটাও চলে যাবে। কারণ যদি কলেরা বা প্লেগের কোনো লক্ষণ দেখা দেয় আর এমতো অবস্থায় আপনি ভ্যাকসিন করেন তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দেশবাসী, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি হাঁসের খামার এন্ড হ্যাচারির পক্ষ থেকে দেশ ও দেশের বাহিরে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় দেশবাসী, আজকে আমরা বলবো যে হাঁসের বাচ্চা বয়স হওয়ার আগে পানিতে নামাইলে কি ক্ষতি হবে এবং বয়স হওয়ার পরে পানিতে নামাইলে কি উপকৃত হবে এবং কোন কোন ওষুধ ব্যবহার করলে হাঁসটাকে আপনার সুন্দর এবং সফলভাবে আপনি কামারি হইতে পারবেন, এই কথাগুলো আজকে আপনাদের সামনে বলবো। তাহলে আসুন আমরা শুনি সেই কথাগুলো। প্রিয় দেশবাসী, আমাদের পিছনে যে বাচ্চাগুলো দেখছেন সেই বাচ্চাগুলোর বয়স হলো পঁয়ত্রিশ দিন। এখনের যে অবস্থাটা আপনারা দেখতেছেন, এখন কিন্তু বাচ্চাটা পুরাপুরি আপনার হাওরে নামার মতো কায়দা হয়েছে। সময়ের আগে যদি আপনি পানিতে নামান তাহলে ক্ষতি কি? তাহলে আগে এটা শুনি যে আমরা যদি আঠাশ দিন আগে বা এক মাস আগে যদি আমরা বাচ্চাটা পানিতে নামাই তাহলে তাকে তো ভ্যাকসিন করা হয় নাই। যেমন পঁচিশ থেকে আঠাশের ভিতরে একটা ভ্যাকসিন করা হয়, ওই ভ্যাকসিনটা করলে পরে আপনার একটা ব্যাকটেরিয়া থেকে সে মুক্ত থাকে। কারণ পানির মধ্যে বিভিন্ন ধরনের আপনার ব্যাকটেরিয়া থাকতে পারে, ক্ষতিকারক জিনিস থাকতে পারে। সেই জন্য পরামর্শ হলো যে আপনি বাচ্চাটাকে পানিতে নামানোর আগে ভ্যাকসিনটা শেষ করে পরে আপনি পানিতে নামায় দিলে বাচ্চাটার মধ্যে আর কোনো ধরনের ব্যাকটেরিয়া আসবে না, কোনো সমস্যা আসবে না। তা আমরা ভ্যাকসিন করার পরে আমরা যখন উপরে রাখছি, আপনার চার পাঁচ দিন আমরা উপরে রেখে পানির পরিবেশন করছি, এরপরে কিন্তু আমরা এরকম হাওরে বা পুকুরে, খালে, নদীতে আমরা নামাই দিতে কোনো সমস্যা নেই। পুরা আপনি পানিতে নামায়া একেবারে সারাদিন রাখতে পারবেন, তা তো বাচ্চার কোনো সমস্যা হবে না। তাছাড়া আপনার যদি বয়সের আগে যদি আপনি পানিতে নামান তাহলে তার তো আপনার পালক উঠে না, পালকটা সোজা হয় না, যেটা তার ধারণ ক্ষমতা, মানে পানিটাকে ধারণ কর ধারণ ক্ষমতার জন্য যেটা প্রয়োজন, এটা তার শরীরে ধারণ ক্ষমতাটা হচ্ছে না। এই জন্য নামানো নামাইলে এটা রিস্ক হয়ে যায়। তো আমরা কি করব, এক মাস পরে যদি আমরা পানিতে নামাই তাহলে বাচ্চাটার মধ্যে মোটামুটি একটা ফাঁক আইসা যায়। ফাঁক আইসা যায় বলতে সাধারণ একটা ফাঁক আর কি, মানে শরীরের যে পলকের যে একটা ধারণ, পালকের যে একটা ধারণ সেটা এসে যায়। তো পানিটা আপনার মাংসের মধ্যে কম ধরে, তাতে বাচ্চাটা আপনার ডুবে না, পানিটা বেশি মাংসের মধ্যে লাগে না, না লাগার কারণে আপনার বাচ্চাটা সুস্থ থাকে। তো আপনি পানিতে নামাইবেন বয়স হইলে, অর্থাৎ এক মাস পরে যদি আপনি নামান তাহলে সেটা আপনি রিস্ক মুক্ত থাকবেন, কোনো ব্যাকটেরিয়া আসবে না। হ্যাঁ, এখন যে অবস্থানটা আপনারা দেখছেন, এই বাচ্চাটার বয়স হচ্ছে এখন পঁয়ত্রিশ দিন। এখন কিন্তু দর্শক আমরা এই যে হাওরের মধ্যে দেখুন এক দুই ফুট পানির নিচেও সে খাইতে পারতেছে, যেমন শামুক, ছোট শামুক এগুলা সে খাইতে পারতেছে। তো এইভাবে যদি আমরা ওই হাওর হাওরে সব জায়গায় তো হাওর নেই, পুকুর বা নদী, খাল, বিল আপনি আবদ্ধ অবস্থা করলে তো আপনি হাওর পাচ্ছেন না। তো আপনি যদি অল্প পানির মধ্যেও আপনি বাচ্চাটা রাখেন, যেমন এক এরকম ক্ষেত আছে, সমতল ক্ষেত যাদের আছে, এরকম ক্ষেতের মধ্যে আপনি পানি দিয়া, আপনি টিউবওয়েলের পানি, আপনার সাপ্লাইয়ের পানি দিয়ে আপনি একটু জায়গা বাসায় দিয়া আপনি বাচ্চাটা এখানে ছাড়লেন, হ্যাঁ খাদ্যটা আপনি ওইখানে দিলেন। যেমন ধান যদি দেন তাহলে আপনি পানি পানির মধ্যেও আপনি ধানটা দিতে পারতেছেন। পানির মধ্যে যদি আপনি ধানটা দেন তো বাচ্চারা কিন্তু যখন বয়স হবে, এই যে এখন বাচ্চারা বয়স পঁয়ত্রিশ দিন, তো এই পঁয়ত্রিশ দিনে বাচ্চাটা কিন্তু আপনার হাওড়ে খাইতে পারে এবং সে নিজের খাদ্যটা নিজে কুড়ে খাওয়ার উপযোগী সে হয়ে গেছে। এখন আপনি যদি ক্ষেতের মধ্যেও ধানটা ছিতরাইয়া দিয়ে দেন তাহলে দেখা যাবে সে এখান থেকেও খাইতে পারতেছে, ধানটা খাইতে পারতেছে। তাহলে আমরা সময় হইলে আমরা হাঁসটাকে এক মাসের সময় আমরা নামাবো। নামানোর পরে আপনি এই হাঁসটা আর কোনো ধরনের রোগ প্রতিক্রিয়া এটার মধ্যে আসবে না। হ্যাঁ, মাঝে মধ্যে আপনি যেটা করণীয় হইতে পারে, আপনি যখন পানিতে নামাইবেন, কারো হাওর আছে কেউ হাওরে নামাবেন, কারো নদী আছে কেউ নদীতে নামাবেন, কারো পুকুর আছে পুকুরে নামাবেন। যে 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 পরিবেশে আছি আমরা সেখানেই তো নামাইতে হবে। সেজন্য কিন্তু আমাদের অনেক সময় খেয়াল রাখতে হবে যে আমরা সাইরে দিয়ে শুধু বসে থাকবো এরকম না, বরং আমরা দেখতে হবে যে আমি যে হাঁস বাচ্চাটা ছেড়ে দিলাম তার মধ্যে এই যে পানির যে ধারণ ক্ষমতাটা ঠিক আছে কিনা এবং হাঁসটা অসুস্থ হচ্ছে কিনা। যদি অসুস্থ হয়ে যায় তাহলে কিন্তু তৎকালীন আপনি আবার একটা পরিবেশ করতে হবে, আপনার বাচ্চাটাকে শুকনা রাখতে হবে, শুকনায় রাখে আপনি চিকিৎসা করতে হবে। এবং কি কি চিকিৎসা করবেন এগুলো কিন্তু আমি অনেক ভিডিও দিয়েছি। আজকেও আমি বলবো যে এই বাচ্চাটাকে আপনি যখন পঁয়ত্রিশ দিন বাচ্চাটা যদি পানিতে নামানোর পরে কোনো ধরনের ব্যাকটেরিয়া দেখা দেয়, কোনো সমস্যা দেখা দেয়, তখন আপনি একটা কাজ করতে পারেন, সেটা হলো যে আপনি পানি উপরে আইনা আপনি চারটে ঔষধ ব্যবহার করবেন তৎকালীন, অগমেন্ট, এসিজেন, মাইক্রোনিট টু প্লাস। কয়টা ওষুধ বললাম? চারটে ওষুধ। অনেকে প্রশ্ন করে যে হুজুর আমরা ওষুধগুলো কেমনে ব্যবহার করব, বুঝে না। এমনকি একবার ব্যবহার করব না দুইবার ব্যবহার করব না তিনবার ব্যবহার করব, এটাও বুঝে না। তো উদ্দেশ্য হলো আমাদের যে আমরা আপনাদের সামনে আসার উদ্দেশ্য হলো যে আমরা কিভাবে বাচ্চাগুলা লালন পালন করি এবং সেটাকে কিভাবে আপনার নিরাপদভাবে আপনার সেগুলোকে লালন পালন করবেন, এই বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করি। সুপ্রিয় দর্শক, এই জন্য অনেকে আমাকে লাইক করেন, কমেন্ট করেন এবং সবাই আমাকে আন্তরিক ভালোবাসা দেন, এই জন্যই কিন্তু আমি আপনাদের সামনে আসা। তো বলছিলাম যে চারটি ওষুধ ব্যবহার করতে হবে যদি কোনো ধরনের সমস্যা দেখা দেয়। পঁয়ত্রিশ দিনের বাচ্চাটা আপনি পানিতে নামাইলেন, ব্যাকটেরিয়া দেখা দিছে, পানির থেকে উঠায়া শুকনার মধ্যে রাখবেন তিন দিন, তিন দিন চিকিৎসাটা করবেন, ইনশাল্লাহ সব ছাড়িয়ে দিব। যেমন মনে করেন অগমেন্ট, এসিজেন, মাইক্রোনিট টু প্লাস, এই চারটি ঔষধ যদি আপনি খাওয়ায় দেন তাহলে তার মধ্যে যদি আপনার ঠান্ডা আসে, ঠান্ডাটাও চলে যাবে, জ্বর থাকলে জ্বরটাও চলে যাবে, যদি কোনো প্লেগের লক্ষণ থাকে বা কলেরার কোনো লক্ষণ থাকে এটাও চলে যাবে। কারণ যদি কলেরা বা প্লেগের কোনো লক্ষণ দেখা দেয় আর এমতো অবস্থায় আপনি ভ্যাকসিন করেন তাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। এই জন্য তখন করা যাবে না। যখন আপনার ডাক দেখা দিবে, আপনার কলেরা দেখা দিবে, পাতলা পায়খানা হচ্ছে, আর আপনার মাথা মুচকানো মুচকাচ্ছে বা আপনার জিম ধরে বসে আছে, খাবার খাচ্ছে না, এমতো অবস্থা যদি আপনি ভ্যাকসিন করা শুরু করে দেন তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবো। এই জন্য এটা প্রতিরোধ করতে হলে চারটি ওষুধের প্রয়োজন। কি বলছি? অগমেন্ট, এসিজেন্ট, মাইক্রোনিট টু প্লাস, এই চারটি ওষুধ কিভাবে খাওয়াবেন? নিয়মটা হলো যে আপনার যদি একশো হাঁসের বাচ্চা থাকে এরকম বয়সে, যেমন পঁয়ত্রিশ দিন বা দুই মাসের, তিন মাসের, বা চার মাসের, পাঁচ মাসের, অর্থাৎ এক মাস থেকে নিয়ে আপনি একেবারে রানিং ডিম পর্যন্ত আপনি এই ডোজটা দিতে পারবেন, খেয়াল রাখবেন। অর্থাৎ আপনার একশো হাঁসের জন্য একশো হাঁসের জন্য আপনি পাঁচ লিটার পানি এক চামচ ঔষধ। এখন কি এক চামচ ঔষধ কি সবগুলা থেকে মিলায় নেবেন? তাও আবার সমস্যা, এটাও বুঝে না। এই জন্য আপনার আমরা যে কথাগুলো বলি এগুলো ফলো করে শুনবেন, ভিডিওটা টাইনে টাইনে দেখবেন না, দেখলে কিন্তু আপনি কিছুই বুঝবেন না, আর না বুঝলে তো সর্বনাশ হয়ে যাবো আপনার কামার। এই জন্য বলতেছি যে আপনি প্রত্যেকটা ওষুধ থেকে একশোর জন্য এক চামচ করে নেবেন, তাহলে চার চামচ হইল। পাঁচ লিটার পানির মধ্যে প্রত্যেকটা থেকে এক চামচ করে নিলে চারটে ওষুধ থেকে তাহলে কয় চামচ হলো? চার চামচে আপনি পাঁচ লিটার পানির মধ্যে দিলেন। এখন যদি এক হাজার হয় তাহলে এই পরিমাণ দিবেন, দশ হাজার হইলে এই পরিমাণ দিবেন। এইটা হইলো আপনার হিসাব, ঔষধের একটা হিসাব। সুপ্রিয় দর্শক, যেভাবে বলেছি, আমরা যদি বাচ্চাটাকে পানিতে নামানোর আগে এবং পরে কি কি করণীয় এই সমস্ত কথা কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করেছি। তাহলে আসুন আমরা এইভাবে যদি হাঁসগুলো আমরা লালন পালন করি তাহলে আমরা সফল হব, দেশ ও দেশের জাতিকে আমরা কিছু দিতে পারবো, সফল উদ্যোক্তা হব। তো এই বলে আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।